ন্যাশনাল আইডিয়াল স্কুল উত্তরা একটি হাইলি ফ্যাসিলিটেড শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বিশেষভাবে প্রশিক্ষিত শিক্ষকগণ ছাত্রদের প্রস্তুত করেন আগামীর লক্ষ্যে। প্রতিষ্ঠানটিতে বাংলা ও ইংলিশ ভার্সনে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের রয়েছে অ্যাডভান্স ডিজিটাল ক্লাসরুম, যেখানে আপনার সন্তান পাবে একটি আধুনিক ক্লাসের সর্বোচ্চ সুবিধা। জ্ঞান বিকাশের সমৃদ্ধ সহযোগী হিসেবে আমাদের রয়েছে একটি আধুনিক লাইব্রেরি, সায়েন্স ল্যাব, রয়েছে গুণগত মানসম্পন্ন একটি ফুড কর্নার। আপনার সন্তানকে বর্তমান প্রযুক্তির সাথে তাল মিলিয়ে দক্ষভাবে গড়ে তুলতে আমাদের রয়েছে একটি আইসিটি ল্যাব। আপনার সন্তানের সোশ্যাল বিহেভিয়ারকে ডেভেলপ করার জন্য আমাদের রয়েছে class party, student get together ও গ্রুপ স্টাডির বিশেষ ব্যবস্থা। রয়েছে ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের কাউন্সেলিং ও প্রপার গাইডলাইন। আমাদের রয়েছে ইংলিশ স্পোকেন ক্লাস ও আরবি শিক্ষার বিশেষ ব্যবস্থা। রয়েছে নামাজের জন্য আলাদা প্রেয়ার জোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি মোহাম্মদ হামেদ বাহার।
আসসালামু আলাইকুম। আমি Abdullah Anaf Mahdi, Chairman, National Ideal School and College, Uttara. প্রতিটি শিশুকে এডুকেট করার জন্য 2009 সাল থেকে ন্যাশনাল আইডিয়াল স্কুল উত্তরার যাত্রা শুরু হয়েছে।
আমাদের এই শিক্ষা কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে যোগ্য এবং আদর্শ মানুষ তৈরি করা।
এবং আমরা একটি সমৃদ্ধশীল জাতি গড়ার অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছি। অ্যাডভান্স টেকনোলজির সহায়তায় আমরা বিশ্বমানের ইন্টারেক্টিভ পদ্ধতিতে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করছি।
ইতিমধ্যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা শিক্ষা বোর্ডে দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে।
বিষয়টি অবলোকন করার জন্য আমাদের স্কুল ক্যাম্পাসে ঘুরে আসুন।
আমাদের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার স্কুলিং এর মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীর সার্বক্ষণিক মনিটরিং করা হয়। স্কুলিং অ্যাপের ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের মাধ্যমে প্যারেন্টস জানতে পারে যে তার সন্তান নিরাপদে স্কুলে পৌঁছেছে। আবার স্কুল শেষে যখন বাসার উদ্দেশ্যে রওনা হয়, তখন অ্যাপে নোটিফিকেশনের মাধ্যমে বাচ্চার বাবা মা অটোমেটিক্যালি জানতে পারেন। আমাদের শিক্ষকগণ প্রতিটি শিক্ষার্থীর জন্য বিশেষভাবে মনোযোগ দেন এবং সফটওয়্যার অ্যানালাইসিসের উপর ভিত্তি করে প্রতিটি শিক্ষার্থীর বিশেষ দক্ষতার সাথে শিক্ষা নিশ্চিত করেন। এছাড়া স্কুলিং অ্যাপের মাধ্যমে আপনার সন্তানের প্রতিদিনের পড়াশোনা, homework, exam result, progress report, hostel life সহ সব ধরনের একাডেমিক ও ফাইন্যান্সিয়াল তথ্য সরাসরি চলে যাবে আপনার ফোনে। নিরাপত্তার সুবিধার্থে প্রতিটি ক্লাসে আমাদের রয়েছে fire extinguisher, first aid box, CCTV camera ও প্রশিক্ষিত সিকিউরিটি গার্ড।
Girls, what do you want to be in your life?
Miss, I want to be a doctor.
Jasha, can you say something about what do you want to be in your life?
Miss, I want to be an engineer.
আসসালামু আলাইকুম।
যুগের সাথে তাল মিলিয়ে এই ন্যাশনাল আইডি স্কুলটা আমি বলবো যে এক কথা বেশ ভালো।
এখানে শিক্ষার মান যথেষ্ট উন্নত
এবং পড়ালেখার সিস্টেমটাও ভালো। টিচাররা কি অ্যাসাইনমেন্ট দিয়েছে সেগুলো আমি মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পাচ্ছি।
এবং শিক্ষকদের ব্যবহার একান্ত মার্জিত।
বিশেষ করে আমি মনে করি যে নামাজের যে ব্যবস্থাটা আছে, ইসলামিক যে নিয়ম কানুনগুলি অন্যান্য স্কুলে নেই, যেটা এই স্কুলে আছে।
স্কুলের পরিবেশ অত্যন্ত নিরাপদ।
আজই ভিজিট করুন ন্যাশনাল আইডিয়াল স্কুল উত্তরা, ঢাকা। ভর্তির জন্য সরাসরি যোগাযোগ করুন ন্যাশনাল আইডিয়াল স্কুল উত্তরা অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সরাসরি কথা বলতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।